মামা কিছু দেও না, টেয়া গুনতে গুনতে তো পাগল হয়ে গেছো। খুব বড় সড়ো একটা লস খেয়ে গেলাম আমি,
ভালোবেসে দুঃখ দিচ্ছে।
খুব বড় সড়ো একটা লস খেয়ে গেলাম রে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my official Facebook page and YouTube channel EXR Rider. So guys, ভিডিওটা যখন স্টার্ট করতেছি তখন ঘড়িতে সময় বাজতেছে কয়টা? ঘড়িতে সময় বাজতেছে 8:24। After a long time video, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটা মোটো ব্লগ করি। অ্যান্ড বের হয়েছি টুকটাক কিছু কাজে, সো কাজগুলা শেষ করব আর মোটো ব্লগিং করব। আপনাদেরকে মোটো ব্লগিং দেই না অনেকদিন হয়ে গেছে, তাই ভাবলাম আজকে টুকটাক কাজও করি, পাশাপাশি একটা মোটো ব্লগিংও করি। আপনাদের সাথে কমিউনিকেশন থাকলে ভালো লাগে। আর আপনারা হচ্ছে গিয়া মোটো ব্লগ পাইতেছেন অনেকদিন ধরে, প্রায় 3 থেকে 4 দিন হয়ে গেছে মোটো ব্লগ ফেসবুকে এবং ইউটিউবে আপলোড দেই না, তাই ভাবলাম যে আজকে একটা আপলোড দেওয়া দেই। সো এখন যাচ্ছি রাজলক্ষ্মী, একটা ছোট্ট কাজ আছে, ওই কাজটা শেষ করে দেন হচ্ছে হয়তো বা একটা মেলায় যেতে পারি। শুনছিলাম একটা মেলা হইতেছে 6 নাম্বারের ওইদিকে। আর তারপর হচ্ছে ফুয়েল নাই, আর ফুয়েলও ভরতে হবে। সো চলুন দেখা যাক, আর ভিডিওটা হচ্ছে এনজয় করেন, দেখতে থাকেন, প্যারা নাই, চিল। আর বাসা থেকে বেরোনোর পর যে একটা জ্যামে পড়ছিলাম, সো জ্যামে তো আর ভিডিও করা যায় না, বা ভিডিও করলে বোরিং লাগবে, এর জন্য জ্যামে আর ভিডিও করিও নাই, বা জ্যামের ভিডিও দেখতে আপনাদের ভালো লাগবে না, এর জন্য আর জ্যামে ভিডিও করি নাই। বাট প্রচুর জ্যাম, প্রচুর। বাসা থেকে বেরিয়ে মারাত্মক জ্যামে পড়ছি। বাসা থেকে বেরোয় 13 নম্বর থেকে ওই সাঙ্গামের মোড়ে আসতে প্রায় আমার আধা ঘন্টা 30 মিনিট সময় লেগে গেছে। সো বুঝেন কি পরিমাণ জ্যাম। প্যারা নাই, চিল, চলেন। এখন আর আশা করি জ্যাম পাবো না। জ্যামের কথা বলতে না বলতে সামনে জ্যাম, কাহিনী কি বুঝলাম না তো। হয়তো আমার চাপ দিয়া মাইরেই ফেলতে চা। জ্যামের কথা বলতে না বলতে জ্যাম, জ্যাম আর জ্যাম, কাহিনী বুঝতেছি না এই জ্যামের ভিতরে কেমনে কি। শুনছি মেলাটা নাকি স্টার্ট হয়েছে, 2 দিন হয়েছে, জানি না মেলাটা কেমন জমছে। একজনের থেকে ইনফরমেশন পাইছি, তাই আমি যাই না এখনো। যদি কাজ শেষ করতে পারি রাজলক্ষ্মীটা তাহলে মেলায় যাব। আর ফুয়েল তো নিতেই হবে, মাস্ট বি, কিছুই করার নাই। কারণ গাড়িতে ফুয়েল না থাকলে তো মনে করেন আর কি আমি অসহায়। আমার গাড়িতে ফুয়েল না থাকলে আমি অসহায়, একদম অসহায়। আর গাড়িতে ফুয়েল না থাকলে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। বেশি একটা দূর না,
কইছিলাম ওইদিকে ঢুকে পড়ছি।
এই বিল্ডিংটার দুই তিনটা বিল্ডিং পরে। ও নো, এই জায়গাটা হচ্ছে রিক্সা জ্যাম করে রাখে একদম। যাইতেছি উল্টা, কারণ হচ্ছে আমার কাজটা একটু সামনেই, বাট ভাবলাম যে আবার যদি এখন ওই দিক দিয়ে যাই তাহলে অনেকটা ঘুরে আসতে হইবে, এর জন্য উল্টাই চলে গেতেছি, কেউ আবার মাইন্ডে নিয়েন না। আর উল্টা যাওয়া দেখি একটা প্যারা, উল্টা গেলে সেই একটা প্রবলেমও। এটাই তো, হ হ হ, এই বিল্ডিংটাই। বাইকটা এই জায়গায় রাখি, কারণ আমার কাজটা হচ্ছে এই বিল্ডিংয়েই। বাইকটা এই জায়গায় রাইখা কাজটা শেষ করে এই জায়গায়, এই বিল্ডিং এই কাজ। চলেন আই গেলে যাই প্রায় মতো এখন আই. এই গানের কাজ শেষ, আর এখন বেরোয় গেতেছি, মেলার দিকে যাবো একটু। সো চলেন যাওয়া যাক। বন্ধু তুমি বসছো? মামা চাপায়ও না, আমার বাইরে হইতে দেও। আমি এখন গাড়ি এদিক দা নামায় দিব, এদিক দিয়ে জায়গা, কারণ সামনে দা ইউটার্ন নিতে গেলে অনেকটা ঘুরতে হইবে। এদিক দিয়ে কত সুন্দর ইউটার্ন নেওয়া যা। আর এই জায়গাটা যে মামা কি একটা অবস্থা, এই জায়গাটা মোটামুটি ভালো গাড়ি ইউটার্ন নেয়, ওই জায়গাটা একটু ঠিক করে দিলেই পারে। MSI blogs মানে রানা ভাইয়ের এলাকায় আসছি, উত্তরার most of the moto blogger. মেলাটা হচ্ছে এই যে এইটা মেলা, মেবি এখনো বসে নাই সম্পূর্ণভাবে মামা, সম্পূর্ণভাবে মনে হয় না মেলাটা বসছে। গাড়িটা যদি আমি এইখানে রাখি তাহলে কেমন হয়?
একদম খারাপ না, একদম খারাপ না, ভালোই হয়।
হ্যাঁ ভালোই না। আরে মামা এটা কই, এটা কি কিছুই তো নাই বেড়া। ওয়াও, এরকম ধোকা খেয়ে গেলাম এসে। ঠিক আছে, এখনো ঠিক মতো বসে নাই, ভাবছিলাম যে বসছে, বাট মেলা তো বসছে নাকি অফ করে দিতেছে। অফ করে দিতেছে না, অফ করে দিতেছে মেলা।
এটা হচ্ছে দিনের মেলা,
এই জায়গায় প্রায় মেলা বসে, এই জায়গায় আরেকবার আসছিলাম।
দিনের মেলা মামা, কালকে দিনে আসা লাগবে, রাত্রে না।
ঠিক আছে, হ্যাঁ দিনের বেলায় আসলে মেবি বোঝা যাবে কিছুটা যে মেলা না কিছু। বড় একটা লস খেয়ে গেলাম।
দিনে আসলে আমরা পেয়ে উঠে যেতে পারি। এই ট্যাপটা আপনি তো হ্যাঁ,
নৌকা মৌকা আছে এদিকে যাই কি হইব, খুব বড় সড়ো একটা লস খেয়ে গেলাম আমি,
ভালোবেসে দুঃখ দিচ্ছে।
খুব বড় সড়ো একটা লস খেয়ে গেলাম রে। ভাবছিলাম যে মেলাটা জমছে, বাট মেলা তো জমেই নাই, বরং আরো সবকিছু অফ করে দিতেছে, পুরাই লস। ভাবি না এমন হবে। সো এখানে থাকার কোনো মানেই হয় না, এখন চলে যাব।
খুব বড় সড়ো লস হয়ে গেল মামা, অনেক বড় সড়ো লস। এরকম ছেঁকা আমি আমার লাইফে খাইনি। হাম্বা কুরবানি ঈদের ফিল হইতেছে না?
আমি তো তোমার কথা জানি না।
হ্যাঁ, হাম্বা চলে আসছে। মেলা তো পাই নাই, অনেক বড় একটা ছেঁকা খেয়ে গেলাম। আর এখন যাইতেছি পাম্পে ফুয়েল নিতে, কারণ গাড়িতে ফুয়েল নাই, আগেই বলছিলাম। আর ফুয়েল না থাকলে তো একদম অসহায় অসহায় লাগে, যার জন্য ফুয়েলটা নিয়ে নেই, তারপর আর কোনো প্যারাই থাকবো না। আমি কখনো ভাবতেও পারি না এত বড় ছেঁকা খাইয়া যাম যে মেলায় গিয়া মেলা পাবো না, মেলা অফ করে দিছে। অফ করে দিছে বলতে তেমন একটা জমেই নাই মেলাটা, ওরকম ভাবে মেলাটা জমেই নাই। এই জায়গাটায় আসলে হিউজ পরিমাণ জ্যাম থাকে, শুধু অটো রিক্সা আর কিছু না, শুধু অটো রিক্সা। এই জায়গাটা অটোর লেগে একদম পুরা শেষ। আমি ফুয়েল নিতে আইলেই এই জায়গাটা আমাদের এরকম একটা প্যারা খাইতো, ফুয়েল নিতে আইলেই এই প্রতিদিন এই প্যারাটা খায়, তারপর ফুয়েল নিত, এর আগে ফুয়েল নেওয়া যায় না। আগে তো তাও রিক্সা এই পর্যন্ত এসে পড়তো, এখন তো আসে না। বাট ওই মুহে এত পরিমাণ একটা জ্যাম লাগাইছে মামা, কিছু দেও না, টিয়া গুনতে গুনতে তো পাগল হয়ে গেছো। লক্ষ্য করবা কেমনে? আর তো টিয়া থাকলে কি আর লক্ষ্য করা লাগে? অবস্থাটা গাড়ি নিচে পড়ে গেছে, আবার আমার লক্ষ্যই করি নাই। এই ফুয়েল নিতে আইলে একটা প্যারা খাইতো, রেগুলার একটা প্যারা খাইতো। 200 টাকার দৌ তেল গাড়িতে অনেকটা আছে, বাট এত তেল নেওয়ার প্রয়োজন নাই, 200 টাকা নিলেই চলে যাবে। আর গাড়ি নিয়ে এত বের হই না, খুব কম। তোমরা খোলা তেল দেও বোতলে মামা, তোমরা খোলা তেল দেও বোতলে না, এই জিনিসটা ঠিক আছে।
কোনো ঠিকই নাই। এলে পুলিশে করে খালি টাকা খাওয়া, এলে পুলিশে করে খালি টাকা খাওয়া। তেল যারা নিয়ে যাবো তারা যা বোম বানাবো, এলে খালি মাল পাপি খাওয়া।
তাই
যা করতেছে সব উল্টা পাল্টা কাজ করছে। নিজে লোক বড় করে আর গেলে গরিব বানায়।
মামা, তোমার কথা তো রেকর্ড হয়ে গেছে, ক্যামেরা রেকর্ড হয়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক, ফুয়েল নেওয়া শেষ, এখন বের হয়ে যাব, বাসার দিকে যাওয়া যাক। আমি চিন্তা করতেছি আজকে কি বড় ছেঁকাটা খাইলাম মেলার দিক দিয়ে, আমি এটাই চিন্তা করতেছি, বুঝছস মামা?
আসলে বাস খাইলাম।
বাস মানে খুব বড় সড়ো একটা বাস খাই গেলাম। মেলার চিন্তা করে বাসাতে বেরিয়েছিলাম বেড়া, আইসা দেখি মেলাটাই নাই, কি একটা অবস্থা।